শ্রী শ্রী গুরাবে নমঃ। Aryabani চ্যানেল থেকে আমি AstroPalmist SriAnis বলছি। প্রায় মানুষেরই দুটো প্রশ্ন থাকে। এক নম্বর প্রশ্ন, একই সময় একই স্থানে জন্মগ্রহণ করা দুটি শিশুর ভাগ্য কেন দুরকম হয়? এটা তো হওয়া উচিত নয়, কারণ বার্থ ডিটেলস তো সেম দুটি শিশুর, তাহলে কেন ভাগ্য দুরকম হবে? দুই নম্বর প্রশ্ন, যারা প্রকৃত ধার্মিক মানুষ তাদের কেন কষ্ট বেশি হয়, হোয়ারঅ্যাজ নাস্তিকরা কেন ভালো থাকে? যারা ধর্ম মানে না, ঈশ্বর মানে না, ভগবান মানে না, তারা কেন সুখে থাকে? অনেকেরই প্রশ্ন এটা। অনেকে এটা বলে থাকেন যে সারা জীবন জ্ঞান তো কোনো পাপ করিনি, জ্ঞান তো আমি কোনো পাপ করিনি, তবে কেন আমার জীবনে এত দুঃখ, এত কষ্ট, এত বেদনা, এত জ্বালা? অন the other hand, ওই যে সমাজের ওই লোকটি বা ওই ছেলেটি, সে তো কত ভালো আছে, সে ঈশ্বর মানে না, ধর্ম মানে না, সে নাস্তিক, অথচ আমি এত সাত্ত্বিক হওয়া সত্ত্বেও আমার কপালে কেন এত কষ্ট, কেন এত জ্বালা যন্ত্রণা বেদনা? অনেকেরই প্রশ্ন। তো দেখুন, এই দুটো প্রশ্নেরই উত্তর কিন্তু একটাই হবে। কি উত্তর হবে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেটা হলো গীতার একটা অধ্যায় কর্মা, যাতে তিন ধরনের কর্মার কথা, সংস্কৃত ওয়ার্ড কর্মা, এবং সেই সূত্র ধরেই আমি আজকে আলোচনা করব। তিন ধরনের কর্মার কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। এক, সঞ্চিত কর্মা, দুই, প্রারব্ধ কর্মা, তিন, ক্রিয়মান কর্মা। সঞ্চিত কর্মা, প্রারব্ধ কর্মা আর ক্রিয়মান কর্মা। তো এই তিনটে যদি আপনি বুঝতে পারেন, আপনার কাছে যদি ক্লিয়ার হয়ে যায়, তাহলে তখন ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে আপনাদের প্রশ্নের ওই উত্তর, যে বার্থ ডিটেল সেম হওয়া সত্ত্বেও একই স্থানে একই সময় জন্মগ্রহণ করা দুই শিশুর ভবিষ্যতে ভাগ্য দুরকম কেন হচ্ছে, এবং একজন ধার্মিক কেন এত কষ্ট পাচ্ছে, একজন সাত্ত্বিক মানুষ কেন এত কষ্ট পাচ্ছে, যেখানে একজন নাস্তিক সে এত সুখে আছে। How is it possible? How is it justified? How long is it justified? চলুন উত্তর নিয়ে আলোচনা করা যাক। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ যেটা বলেছেন, সঞ্চিত কর্মা, প্রারব্ধ কর্মা, ক্রিয়মানা কর্মা। সঞ্চিত কর্মা মানে হলো আমাদের পূর্ব পূর্ব জন্মের, মনুষ্য জন্ম, মানব জন্মের কথা, কিন্তু আমাদের পূর্ব পূর্ব জন্মে আমরা ভালো মন্দ যা যা কাজ করেছি, সৎ কাজ, অসৎ কাজ, পাপ কর্ম, পুণ্যকর্ম, সেগুলো হলো সঞ্চিত কর্মা, এবং সেগুলো একটা স্টোর হাউসে জমা হয়।
একটা স্টোর হাউসে জমা হয় আমাদের পূর্ব পূর্ব জন্মের কৃতকর্ম। কৃতকর্ম, কর্মফল নয় কিন্তু কৃতকর্ম। ভালো আছে, খারাপও আছে, মন্দ আছে, ভালো আছে, পাপ আছে, পুণ্য আছে, সবকিছু আছে। সেটাই হলো সঞ্চিত কর্মা। একটা স্টোর হাউসে জমা হলো। স্টোর হাউসটা কোথায়? বিধাতার কাছে। সেই স্টোর হাউস কিন্তু বিধাতার কাছে, কারণ এটা দৈবী স্টোর হাউস। নাম্বার 2 হচ্ছে প্রারব্ধ কর্মা। প্রারব্ধ কর্মা কোনটা? না, আমরা যখন জন্মগ্রহণ করি তো সেই জন্মে আমাদের একটা লিমিটেড টাইম লাইফ স্প্যান হয়, লিমিটেড লাইফ স্প্যান। তো সেই লিমিটেড লাইফ স্প্যানে আমরা কতটা ভোগ করতে পারবো আমাদের কৃতকর্ম, এখানে কিন্তু কর্মফলের কথা আসছে। এটা হলো সঞ্চিত কর্মা হলো কৃতকর্ম, আর কৃতকর্মের কর্মফল হলো প্রারব্ধ কর্মা। এই স্টোর হাউসে সঞ্চিত কর্মা জড়া হলো। বিধাতা কি করলেন, আমরা যখন এক একটা জন্ম নিচ্ছি, মানব জন্ম, মানব জন্ম কিন্তু, তখন এই স্টোর হাউস থেকে যে কর্মফল দান করছেন বিধাতা আমাদের, সেটাই হলো প্রারব্ধ কর্মা। তার মধ্যে আমাদের ওই সঞ্চিত কর্মার থেকে একাংশ মাত্র, মানে এই লাইফ স্প্যানের উপযোগী যতটুকু আমরা ধারণ বা বহন বা সহন করতে পারবো, সেই প্রারব্ধ কর্মা। তো এই প্রারব্ধ কর্মা যেটা, সেটা আমরা নিয়ে আসছি জন্মগ্রহণ করার সাথে। হতে পারে রাম আর শ্যাম দুই ভাই, তারা at the same time same প্লেসে তারা জন্মগ্রহণ করেছে, কিন্তু রামের সঞ্চিত কর্মা, তাতে শুভ কর্ম বেশি ছিল, পাপ কর্ম কম ছিল। সাপোজ আমি ভগবান রামচন্দ্রের কথা বলছি না, আম জনতার কোনো এক রাম বলে একটি ছেলে, আর শ্যাম যে, তার পাপ কর্ম বেশি ছিল, পুণ্য কর্ম কিন্তু কম ছিল। তাই যখন প্রারব্ধ কর্ম নিয়ে at the same time at the same place যখন রাম আর শ্যাম জন্মগ্রহণ করলো, দুজনের প্রারব্ধ কর্ম কিন্তু আলাদা, দুজনের প্রারব্ধ কর্ম আলাদা। রামের তো পুণ্যফল বেশি ছিল সঞ্চিত কর্মায়, তাই সে যখন প্রারব্ধ কর্মা নিয়ে আসছে তখন তার কিন্তু লাইফে শুভটাই বেশি হবে, অশুভটা কম হবে। আর শ্যাম যে, তার তো সঞ্চিত কর্মায় পাপটা বেশি, পুণ্যটা কম, তাই সে at the same time same প্লেসে জন্মগ্রহণ করা সত্ত্বেও তার কিন্তু কর্মফল হিসেবে যেটা সে নিয়ে এসছে প্রারব্ধ কর্ম, সেটা কিন্তু অশুভটাই বেশি, শুভটা কম। তাই ভবিষ্যতে ওই দুজন শিশু রাম এবং শ্যাম যখন বড় হলো, তাদের দুজনের ভাগ্যের ফলও কিন্তু আলাদা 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 হতে থাকবে। ওই প্রারব্ধ কর্ম যা তা নিয়ে এসেছে সেই অনুযায়ী। কোথা থেকে নিয়ে এসেছে? ওই সঞ্চিত কর্মা থেকে। এবার আমাদের যত প্রেরিত পুরুষ আসেন, পরম পুরুষ আসেন, মহামানব আসেন, মনীষীরা আসেন, পুরুষোত্তমরা আসেন, ভগবান আসেন অবতার রূপে, তারা প্রত্যেকেই আমাদের বলেন সুকর্ম করো, সুকর্ম করো, সুকর্ম করো, কারো ক্ষতি করো না, কারো খারাপ চেয়েও না, মঙ্গল যা হয় সবার তাই করো, তাই চিন্তায় তাই আনো। এই যে কর্মের কথা ওনারা বলেন, এই জন্মে কর্মের কথা, এটা হলো ক্রিয়মানা কর্মা। ক্রিয়মানা কর্মা মানে হলো এই জন্মে আমাদের কর্ম, এটা হলো ক্রিয়মানা কর্মা। এবারে এই যে মহামানবরা আমাদের উপদেশ দেন, হিতোপদেশ দেন যে এই জন্মে ভালো করো, তার উদ্দেশ্য একটা কারণ, এটাও গিয়ে জমা হচ্ছে কিন্তু ওই সঞ্চিত কর্মার স্টোর হাউসে, যেটা আমরা আবার আগামী জন্মে, আগামী জন্মে, আগামী জন্মে যখন আবার মানব রূপে জন্মগ্রহণ করব, যদি করি, তবে তখন সেই পাপ কর্ম যদি বেশি করি তাহলে সেই জন্মেও ভুগতে হবে মারাত্মকভাবে। আর যদি এই ক্রিয়মানা কর্মায় যদি ভালো কর্ম করি তাহলে ভালো কর্ম নিয়েই আমরা আসব। আর একটা কি না, এই ক্রিয়মানা কর্মা যদি আমরা সারা জীবন ভালো কাজই করে যাই তাহলে কি হবে, সঞ্চিত কর্মায় যদি কোনো খারাপ কাজ কোনো জন্মের আমার কৃত কর্মফল জমা হয়ে থাকে, তখন সেটা ভগবান সেখান থেকে বিনাশ করতে শুরু করেন। মানে সোজা কথায় স্টোর হাউসে ভগবান কিন্তু এই খারাপ যে খড়গুলো রাখা আছে, খড়কুটো রাখা আছে আমার কৃতকর্মের দুষ্কর্মের ফল, সেগুলো কিন্তু বিনাশ করতে থাকেন এই জন্মের ক্রিয়মানা কর্মার পুণ্যফল হিসেবে। সেটা বিধাতাই পারেন, সেটা আমাদের হাতে নয়। আমাদের তো শুধু ভালো কাজ করে গিয়ে স্টোর হাউসে জমা করা, এটাই আমাদের কাজ। এবার যেমন পরীক্ষা দেব তেমন ফল পাবো, তেমন রেজাল্টটা উঠাবে, সেই রকম পজিশন আমি পাবো যেরকম কর্ম করব। কারণ সঞ্চিত কর্মার কর্মফলটাই আজকের প্রারব্ধ কর্ম। তা এই ক্রিয়মানা কর্ম যখন যেমন করব, সেটাও গিয়ে আবার ওই সঞ্চিতা কর্মার মাধ্যমে পরবর্তীকালের প্রারব্ধ কর্ম কিন্তু ঠিক সেরকমই হবে। যেমন ধরুন ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান রামচন্দ্র, তারা কিন্তু শিশুপালকে এবং রাবণকে সুযোগ দিয়েছিলেন ভালো হবার নানান রকম ভাবে, কিন্তু তারা ভালো হবেন না। এটা তিনটে তাদের জন্ম, একই প্রাণ কিন্তু একই আত্মা। প্রথম হলেন হিরণ্যকশিপু, ভগবান চেষ্টা করলেন তাকে শুধরানোর, তিনি শুধরালেন না। পরবর্তী জন্মে তিনি রাবণ হয়ে এলেন, ভগবান চেষ্টা করলেন শুধরানোর, তিনি শুধরালেন না। তার পরবর্তী জন্মে তিনি শিশুপাল হয়ে এলেন, ভগবান আবার চেষ্টা করলেন, সুযোগ দিলেন, 100 বার সুযোগ দিলেন, 99 বার সুযোগ দিয়েছিলেন, 100 বারে যাই হোক ভগবান সুযোগ দিয়েছেন, এতবার সুযোগ দিয়েছেন ভালো হবার, কিন্তু শিশুপাল বদলালেন না। মানে তার ক্রিয়মানা কর্মা প্রতি জন্মেই কিন্তু কুফলেরই জন্ম দিল, কিন্তু প্রতি জন্মেই কুফলের জন্ম দিল তার ক্রিয়মানা কর্মা। কার? ওই হিরণ্যকশিপু, রাবণ, শিশুপাল।
এটা গেল, আশা করি বোঝাতে পারলাম যে কেন একই টাইমে একই সময় জায়গায় জন্মগ্রহণ করা সত্ত্বেও দুজনের ভাগ্য দুরকম হয়। আশা করি এটা ক্রিস্টাল ক্লিয়ার হলো আপনাদের কাছে। আরেকটি বিষয়ও কিন্তু তাই, যে প্রকৃত ধার্মিক যারা, প্রকৃত ঈশ্বর পরায়ণ মানুষ যারা, প্রকৃত সাত্ত্বিক মানুষ যারা, নিরহংকারী মানুষ যারা, যারা ঈশ্বর প্রেমী মানুষ প্রকৃতভাবে, তাদের কপালেই কেন বেশি কষ্ট হয়? এই সেদিন একজন ক্লায়েন্টের সাথে আমার আলোচনা হচ্ছিল, উনি বললেন হ্যাঁ ভগবানের কোনো বিচার নেই, হ্যান ত্যান, এই তো প্রেমানন্দজি মহারাজ, নাম করে বললেন প্রেমানন্দজি মহারাজ এত ভালো মানুষ, এত ধার্মিক মানুষ, 17 বছরের উপরে তার দুটো কিডনি খারাপ, কোনো মানে হয় ভগবানের? এ ভগবানের কিরকম বিচার? বলে তিনি আবার ভূপেন হাজারিকার একটা গান রিপিট করলেন আমার সামনে, পৃথিবী ইতিহাসের নাট্যকার কি বিধাতা পুরুষ, যেই হোক নাটক লেখার মতো নেই তার হাত, এ নাটকের ইতিহাস লিখতে গিয়ে দিনকে করেছে সে রাত। পৃথিবী ইতিহাসের নাট্যকার কি বিধাতা পুরুষ, যেই হোক নাটক লেখার মতো নেই তার হাত, এ নাটকের ইতিহাস লিখতে গিয়ে দিনকে করেছে সে রাত। কেন না প্রেমানন্দজি মহারাজ কেন এত কষ্ট পাচ্ছেন, প্রকৃত ধার্মিকরা কেন এত কষ্ট পায়? অনেককেই বলতে শুনেছি আমি, আমার অনেক ক্লায়েন্ট এসে আমাকে বলেন যে জানেন তো জ্ঞান তো এই জীবনে কোনো অন্যায় করিনি, জ্ঞান তো কোনো পাপ করিনি, তাহলে এত কষ্ট ভোগ কেন? আরে দাদা, আপনি যে কাজটা এই জন্মে করেছেন সেটা হলো ক্রিয়মানা কর্মা, সেটা তো আপনি এই জন্মে করছেন, কিন্তু আপনি ফলভোগ তো করছেন প্রারব্ধ কর্মা, যেটা আপনার সঞ্চিত কর্মে হয়ে আছে, সেখান থেকে আসছে প্রারব্ধ কর্ম হয়ে। আপনি ফলভোগ করছেন কিন্তু এই প্রারব্ধ কর্মার, ক্রিয়মানা কর্মের ফলভোগ কিন্তু আপনি করছেন না, সেটা আগামী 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 জন্মে করবেন, যখন আপনি মানব রূপে জন্মগ্রহণ করবেন তখন। জায়গাগুলো বুঝতে হবে আগে। প্রেমানন্দজি মহারাজ, স্বামী প্রেমানন্দজি মহারাজ, হ্যাঁ এই জন্মে খুব কষ্ট পাচ্ছেন, কিন্তু ঈশ্বরের বিধান নিখুঁত নির্ভুল, কিন্তু ঈশ্বরের বিধান নিখুঁত নির্ভুল। হয়তো তার কোনো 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 জন্মে হয়তো কিঞ্চিত কিছু দোষ ত্রুটি হয়েছিল, সেটা তো আমরা বিচার করার কেউ নয়, বিধাতা বিচার করবেন, বিধাতার বিচার তো নিখুঁত নির্ভুল। সেই জন্যে তিনি এই জন্মে হয়তো তার দোষটাকে কাটিয়ে দিচ্ছেন, তারপরেই তিনি বিধাতার চরণে আশ্রয় পাবেন, হয়তো সেরকমই মনে হয়। কারণ যা বইপত্র পড়েছি, যতটুকু জ্ঞান সঞ্চয় হয়েছে, মহান মানবদের কথা যতটুকু জানতে পেরেছি, শুনতে পেরেছি, পড়তে পেরেছি, বুঝতে পেরেছি, তাতে এই জ্ঞানটুকু হয়েছে যে ভালো মানুষরা কষ্ট পায় একটাই কারণে, ভগবান তাদের শোধন করে নেন।
কয়লাকে হিরে হতে গেলেও কিন্তু একটা শোধন প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়, একটা তেজপ্রভার মধ্যে দিয়ে যেতে হয়, পুড়তে হয়, জ্বলতে হয়, পুড়তে হয়, জ্বলতে হয়, পুড়তে হয়, জ্বলতে হয়, তবে গিয়ে কিন্তু হিরে হয়, চট করে কিন্তু হিরে হয়ে যায় না। তো সেই জন্য প্রেমানন্দজি মহারাজ বা তার মতো আরো যারা আছেন, যারা ধার্মিক হওয়া সত্ত্বেও, ঈশ্বরপ্রেমী হওয়া সত্ত্বেও কষ্ট পাচ্ছেন, এতে ঘাবড়ানোর কিছু নেই। এটা ভগবানের শুদ্ধিকরণ চলছে। কেননা তার ক্রিয়মানা কর্ম, তিনি কিন্তু শিক্ষণীয় বিষয় এখানে এটাই যে প্রেমানন্দজি মহারাজ তার দুটো কিডনি নেই, কিন্তু সেই জ্বালা যন্ত্রণা কিন্তু তিনি উপভোগ করেন না, তাকে ভোগই করতে হয় না। তার হাসি, তার ওই যে ভুবন ভোলানো হাসি, সেটা দেখে মনেই হয় না যে তিনি কষ্ট পাচ্ছেন। এটাই বিধাতার কৃপা, এইটাই ভগবানের আশীর্বাদ। এখানেই বোঝা যায় যে প্রেমানন্দজি মহারাজ কতটা ঈশ্বরের কৃপাধন্য, যে তাকে কোনো কষ্ট কিন্তু ভোগ করতে হয় না, তিনি বুঝতেই পারেন না তার কষ্ট হচ্ছে। তিনি সমানে ঈশ্বর কথা বিলিয়ে যাচ্ছেন মানুষের মাঝে, ধর্ম কথা বিলিয়ে যাচ্ছেন ঈশ্বরের মাঝে, মানুষের মাঝে। তার মানে কি, তার এই জন্মের যে ক্রিয়মানা কর্ম, সেটাকে তিনি কিন্তু দুর্দান্তভাবে তৈরি করছেন। তো আমাদেরও প্রত্যেকের সেটাই উদ্দেশ্য হওয়া উচিত। প্রারব্ধ কর্ম আমরা নিয়ে এসেছি, তার ফলভোগ আমরা করছি, ওটা আমারই কর্ম, ওটা ঈশ্বর আমাকে দিয়েছেন, ইচ্ছাকৃত তা নয়। আমার যা সঞ্চিত কর্ম, যা কর্মফল ভালো মন্দ, সেইগুলোই প্রারব্ধ কর্ম, তার একটা অংশ বিশেষ আমি নিয়ে এসেছি, তারই ফলভোগ আমি করছি, ওটা আমারই কৃতকর্ম কিন্তু, অন্য কারণ নয়। এই নয় যে অন্য কারোরটা বিধাতা আমাকে দিয়ে দিলেন, তা নয় কিন্তু। এই যে আমরা মাঝে মধ্যে হাহুতাশ করি, দীর্ঘশ্বাস ফেলি যে আমি আজন্ম কোনো পাপ না করেও কত কষ্ট পাচ্ছি, আর ভগবানের কি বিচার দেখো, ভগবান ওই লোকটাকে কত সুখী রেখেছেন যে ঈশ্বর মানে না, ধর্ম মানে না, ভগবান মানে না, সে কত সুখে আছে। আরে বাবা না, তার প্রারব্ধ কর্মটা সে নিয়ে এসছে, সে সঞ্চিতা কর্মায় তার ভালো ফল ছিল, সেটাই সে প্রারব্ধ কর্ম নিয়ে এসছে, তাই সুফল পাচ্ছে সে। অতএব আমাদের আগামী প্রারব্ধ কর্ম যাতে ভালো হয়, তার জন্য আমাদের এই ক্রিয়মানা কর্মটাকে ভালো করতে হবে। এই জন্মে মানুষের ভালো করতে হবে, ঈশ্বরের চরণে নিজেকে আত্মনিবেদন করতে হবে, মানুষের ক্ষতি সাধন করার চিন্তাও মনে আনা যাবে না, এবং মানুষকে ধর্ম দান করতে হবে। আমি একা শুধু ঈশ্বর অনুরাগী হয়ে উঠলাম, তাতে কাজ হলো না, মানুষকে ঈশ্বরের পথে নিয়ে আসতে হবে, সবাইকে বোঝাতে হবে যে তোমরা সবাই ঈশ্বরের পথে এসো, তবেই কিন্তু আমাদের আগামী দিনের প্রারব্ধ কর্মটা কিন্তু শুভ হবে, ভালো হবে, মঙ্গলময় হবে। সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।